আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউনুস, বিশ নং চররমনী ইউনিয়ন যুবদলের সভাপতি, বর্তমান বিএনপির ছয় নং ওয়ার্ডের সম্মানিত সদস্য। আমি দীর্ঘ আঠারো বছর এই ইউনিয়ন যুবদলের দায়িত্ব পালন করেছি। ফ্যাসিস্ট সরকার পতনের পর আমাদের বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী যেই প্রতিটি ইউনিয়নে নির্বাচনের মাধ্যমে নেতা নির্বাচিত করার যে প্রক্রিয়া আমাদের দেশ নায়ক তারেক রহমান যে প্রক্রিয়া শুরু করেছেন, তারই ধারাবাহিকতায় আমি আমার যুবদলের পদ থেকে স্বেচ্ছায় অব্যাহতি নিয়ে আমি আমার বিএনপির সদস্য ফরম পূরণ করি এবং আমি একজন সাধারণ ওয়ার্ডে, আমার ব্যক্তিগত ওয়ার্ড নাম্বার হলো ছয়, ছয় নং ওয়ার্ড থেকে আমি বিএনপির সদস্য নিযুক্ত হই। আগামী দিনে আমাদের বিশ নং চররমনী ইউনিয়ন বিএনপির যে নির্বাচন হবে, সে নির্বাচনে আমি সাধারণ সম্পাদক পদে প্রার্থী। আমি দীর্ঘ রাজনীতির ক্যারিয়ারে আমি দলের জন্য ত্যাগ স্বীকার করেছি। আন্দোলন সংগ্রামে দীর্ঘ আঠারো বছর আমি মাঠে এই ফ্যাসিস্ট খুনি সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। আমার নেতা জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া এবং আমাদের থানা যুবদলের নেতৃবৃন্দ যেনারা ছিলেন, তাদের নেতৃত্বে আমরা সবসময় মাঠে আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলাম এবং আগামী দিনেও আমি চাই বিশ নং চররমনী ইউনিয়নবাসী এবং আমাদের নেতাকর্মীরা যারা এক থেকে নয়টি ওয়ার্ডে নির্বাচিত হয়েছেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আগামী দিনে তাদের মঙ্গল কামনা করে এবং আমাদের যে ইউনিয়ন নির্বাচন হবে, সেই নির্বাচনে যেন ওনারা ওনাদের মতো করে যোগ্য নেতৃত্বকে প্রাধান্য দিয়ে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিশ নং চররমনী মোহন ইউনিয়নে সুসংগঠিত করে একটি শক্তিশালী সংগঠনে রূপান্তরিত করতে পারে এবং তারা যেন তাদের নেতা তারা বেছে নেয় এবং আগামী দিনে তারা যারা সৎ যোগ্য ব্যক্তিরা যেন আগামী দিনে চররমনী ইউনিয়নে ইউনিয়ন বিএনপিতে যোগ্য ব্যক্তিরা স্থান পায় এবং যারা ভোটার হবে।
নয়টি ওয়ার্ডে ভোটারদের প্রতি আমার আহ্বান থাকবে, ওনারা যেন যোগ্য ব্যক্তিকে ওনাদের মূল্যবান ভোট দিয়ে এই ইউনিয়নে তাদের নেতা নির্বাচিত করে এবং আগামী দিনে এই তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকারকে মাধ্যমে যে জাতীয় নির্বাচন হবে, ওই নির্বাচনে যেন আমাদের আমাদের নেতা এবং গণমানুষের নেতা জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া সাহেবকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আগামী দিনে পার্লামেন্টে পাঠিয়ে এই বিশ নং চররমনী ইউনিয়ন রায়পুরবাসীর দুর্দশায় যেন আগামী দিনে উনি পাশে থাকতে পারে, তার জন্য আমি আমার এই এলাকার বিশ নং চররমনী ইউনিয়নবাসীকে বলবো, আমাদের নেতা এবং জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া সাহেবকে যেন ধানের শীষে ভোট দেয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত।